আমি এসেই আমি সমস্ত প্রফেসরদেরকে নিয়ে মিটিং করেছি, যারা এখানে গবেষণা করে তাদেরকে মিটিং করেছি। আমি বলেছি যে গবেষণা, সেবা এবং টিচিং, শিক্ষা, তিনটা জিনিসকেই আমি প্রাধান্য দিয়ে এখানে কাজ করে যাচ্ছি। বিশেষ করে গবেষণার ব্যাপারে যারা এখানে গবেষক, যারা কাজ করে তাদেরকে আমি এসেই বলেছি, গবেষণা শুধু করলেই হবে না, গবেষণার উপর পেপার করতে হবে এবং পেপারটা ইন্টারন্যাশনাল জার্নালে দিতে হবে, লাইক the Lancet অথবা ব্রিটিশ জার্নাল, এই ধরনের জার্নাল যেটা আমরা বাংলাদেশে মানুষ জানে সেরকম জার্নালে দিতে হবে। প্লাস ডেসিমিনেশন করতে হবে, মানুষজনকে জানাতে হবে, দেশবাসীর জন্য একটা মেসেজ থাকতে হবে। The Bangabandhu Sheikh Mujib Medical University, WHO তাদের বাইএনিয়াল একটা কস্ট সেন্টার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে করেছে। এটা আমি আসার পর আমি জানতাম এটা ডিজি হেলথে সবসময় থাকতো, কিন্তু এইটা ফর the first time আমি পাবলিক হেলথ ডিপার্টমেন্ট যেটা রয়েছে, informatics and public health department, সেখানে এটা বায়ানিয়াল কস্ট সেন্টার হবে। তারা রিসার্চ এবং তারা এই dissertation writing, article writing, scientific research কীভাবে করতে হয় সেই ব্যাপারে WHO regional যে কান্ট্রি ডিরেক্টর, এখন আপনারা জানেন যে সাইমা ওয়াজেদ, ওনারও একটা এইদিকে একটা স্পেশাল ইন্টারেস্ট রয়েছে। উনি অলরেডি সেখান থেকে এক্সপার্ট পাঠিয়েছিলেন মঞ্জুরানি, যে নাকি মঞ্জুরানি হলো এই রিজনে one of the best researcher. উনি অলরেডি এখানে এসে আমাদের ডক্টরদেরকে, ফ্যাকাল্টিদেরকে ট্রেনিং দিয়ে গিয়েছেন এবং তারা যে কোনো ধরনের হেল্প করবে। আমি ডাব্লিউএইচওর সাথে কথা বলেছি, they are interested to work with Bangabandhu Sheikh Mujib Medical University. এটা হয়তো এখন প্রতি 2 বছর পর পর এই কস্ট সেন্টার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতেই থাকবে।